Hi everyone, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের জন্য। তো গঙ্গায় গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা গঙ্গায় চলে এসেছি। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে।
হাই বন্ধুরা, সকাল সকাল গঙ্গা স্নান করা হয়ে গেল আমার। ওই দেখো বোন জল ভরে নিয়ে আসছে, আর ওইদিকে হাজবেন্ড চান করছে। কি দারুণ গঙ্গার ধারটা। ওখানে বোন আর হাজবেন্ড চান করছে। আর এখানে নৌকাতে করে সবাই পার হয়ে ওই পারে যাচ্ছে।
তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।